আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, সকাল থেকে আপনাদের এত এত প্রশ্ন যে ম্যাম প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন তো ফাঁস হয়ে গেল, তাহলে কি পরীক্ষা স্থগিত হবে? দেখুন, আমি প্রথমেই কথা বলবো এই প্রশ্ন ফাঁসের বিষয়টা নিয়ে। আপনারা সবাই দাবি করছেন যে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। এই যে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি, এই প্রশ্নটি দেখিয়েই সবাই দাবি করছেন। আমরা যদি ফেসবুকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছোট থেকে বড় সকল সকল গ্রুপ পেজ সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে প্রশ্ন মানে পোস্ট করেছেন যে আপনাদের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রশ্ন দুই হাজার পঁচিশের প্রশ্নটি ফাঁস হয়েছে। তো দেখুন, এই বিষয়ে তো অবশ্যই সবাইকে প্রতিবাদ গড়ে তুলতে হবে। প্রশ্ন ফাঁসের বিষয়ে ছোট বড় যে কোনো আলামত যদি আপনারা পান অবশ্যই সেটা এখনই পোস্ট করে রাখবেন। এখন এই পোস্টটা কি আসলেই সত্য, অর্থাৎ এই প্রশ্নটা কি আসলেই রিয়েল যে এই প্রশ্নটি ফাঁস হয়েছে? দেখুন, প্রশ্নটি আসলেও ফাঁস হয়েছে কিনা, এটা রিয়েল কিনা, এটা কিন্তু আপনি পরীক্ষার মাধ্যমেই বুঝতে পারবেন। এর আগে কিন্তু এটা এখনই বুঝতে পারছেন না, যেহেতু অধিদপ্তর দাবি করেছে যে প্রশ্ন ফাঁসের গুঞ্জন উঠবে, মানে গুজব উঠবে, কিন্তু এটা কিন্তু ফেক। তারা সতর্ক রয়েছে এবং তারা কিন্তু কঠোর পাহারায় রেখেছে প্রশ্নপত্র, প্রশ্নপত্র ফাঁস হবে না, অধিদপ্তর দাবি করছে এগুলো গুজব। কিন্তু পরীক্ষা হয়ে গেলে তো এইটা যে গুজব, তখন যদি প্রশ্ন এটাই রিয়েল প্রশ্ন হয়, যদি এই প্রশ্নটি ফাঁস হয় তাহলে তো সেই দাবিটা তারা করতে পারবে না, তাই না? সো এই বিষয়টি আপনাদেরকে শুধু একটি কথাই বলবো যে আপনারা যারা এই মুহূর্তে ফেসবুক স্ক্রল করে করে সময় ওয়েস্ট করছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা পড়াশোনায় ফিরে যান। আপনাদের কালকে তিনটা থেকেই পরীক্ষা, মানে বিকাল তিনটা থেকেই পরীক্ষা। সো আপনারা পড়াশোনা করুন। এখন যদি আপনার প্রতিবাদ করার কোনো উপায় থাকে, সেটা বড় কোনো পেজ, গ্রুপ, অথবা আপনার যদি মানে দেখা যাচ্ছে আপনি সরাসরি কোনো পদক্ষেপ নিতে পারছেন, তাহলে সে বিষয়ে অবশ্যই পদক্ষেপ নেবেন। কিন্তু যদি আপনার কাছে কোনো পদক্ষেপ না থাকে তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো আপনি পড়াশোনায় ফিরে যান। দেখুন, আপনার কাছে কোনো উপায় নেই প্রশ্ন প্রতিরোধ ফাঁসের বিষয়ে প্রতিরোধ করার, এমনকি আপনার কোনো এমন একটা সোর্স নেই যে সোর্সের মাধ্যমে আপনি তুলে ধরবেন এই বিষয়টি। এমনকি এই প্রশ্ন কেনার মতো টাকা বা সামর্থ্য আপনার নেই, আপনার কোনো নিকটাত্মীয় মামা খালুও নেই। সুতরাং আপনাকে কি করতে হবে, আপনাকে মেধার জয়ই করতে হবে। এখন মনে রাখবেন যে বাংলাদেশে যত যে দলেই আসুক না কেন, যখন যে শাসনেই থাকুক না কেন, দুর্নীতি কম বেশি থাকবেই। মনে করবেন কখনো দুর্নীতি হয়তো বা বেশি হচ্ছে, কখনো বা কম, কিন্তু একদম স্বচ্ছ পরীক্ষা মানে দেখা যাবে মেধা দিয়ে আপনি চাকরি পাবেন একদম সম্পূর্ণ, এইটা হয়তো বা ভুল। সো আপনাকে এর মাঝেও দেখা যাচ্ছে যে মেধা দিয়েও চাকরি হচ্ছে, হয়তো বা দেখা যাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কখনো টেন পার্সেন্ট দুর্নীতির জায়গা পাচ্ছে, স্বজনপ্রীতি জায়গা পাচ্ছে, কখনো বা এটা বেড়ে যাচ্ছে। সো এই জায়গাগুলোতে আপনাদের থাকবেই। সুতরাং একটি কথাই বলবো যে আপনাদের মেধা দিয়েই আপনাকে চাকরি পাইতে হবে। তাই যদি এক পার্সেন্টও মেধা দিয়ে চাকরি পায়, সেই এক পার্সেন্টই যেন আপনি হন। এর জন্য আপনাকে এক সেকেন্ড সময়ও নষ্ট করা যাবে না, আপনি পড়াশোনা চালিয়ে যান। বিকাল তিনটা থেকে ইনশাল্লাহ কাল আপনাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তাই আপনাদের জন্য রইল শুভকামনা। মনে যতই কষ্ট থাকুক পড়াশোনা চালিয়ে যান। ধন্যবাদ সবাইকে।